আসসালামু আলাইকুম। বারো আউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রামের শত শত আউলিয়ার আগমন ও মাজার থাকলেও হযরত শাহ্ আমানত শাহকে শহর কুতুব বলা হয়। চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্র লালদিঘির পূর্ব পারে ওনার মাজার রয়েছে। প্রতিদিনই ওনার মাজারে সারা দেশ থেকে হাজার হাজার মানুষের আগমন ঘটে। জানা যায় শাহ্ আমানত শাহ সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের পরে চট্টগ্রামে এসেছিলেন। উনি ভারতবর্ষ থেকে চট্টগ্রামে এসেছিলেন। ওনার পিতার নাম ছিলেন নিয়ামত শাহ রহমতুল্লাহ। ওনার পূর্বপুরুষ ছিলেন ইরাকের অধিবাসী। উনি বরফির ইমামুল আউলিয়া হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর বংশধর। ভারতের বিহারের প্রখ্যাত সাধক মোনায়েম ফাকবাস রহমতুল্লাহ ওনার আত্মীয় ছিলেন বলে জানা যায়। উনি কাশ্মীরের প্রখ্যাত সাধক হজরত শহীদ রহমতুল্লাহের শিষ্য ছিলেন। অন্যান্য আধ্যাত্মিক সাধকের মতো উনিও ধর্মপ্রচারের উদ্দেশ্যে চট্টগ্রামে আগমন করেছিলেন এবং ছদ্মবেশেই ছিলেন। ছদ্মবেশ থেকে চট্টগ্রামে কোর্ট বিল্ডিংয়ে হাকিমের ফাঁকা টানা কাজ করতেন। ওই সময়ে মহেশখালীর জনৈক ব্যক্তি বাড়ি ভিটে সংক্রান্ত কেস চট্টগ্রামের এই কোর্টে চলমান ছিল এবং এই ব্যক্তি ভুলে জমির কোনো ডকুমেন্ট না এনে কোর্টে চলে আসলে জানতে পারেন পরদিনে এই কেসের রায় হবে। তখন উনি কোর্ট বিল্ডিংয়ের এক কোনায় বসে কান্নাকাটি করতেছিলেন, কারণ তখনকার দিনে মহেশখালী থেকে চট্টগ্রাম আসা যাওয়া কয়েকদিনের পথ ছিল। ওই সময় শাহ্ আমানত শাহ ওনার অবস্থা দেখে ওনাকে কর্ণফুলীর তীরে নিয়ে যান এবং ওনার চাদর মোবারক নদীতে বিছিয়ে দিলে একটা নৌকা নৌকায় বা সাম্পানে পরিণত হয় তিনি এবং ওই সাম্পান বা নৌকাতে করে তিনি উনি মুহূর্তের মধ্যে ওনার বাড়ি পৌঁছে এবং ওনার জমির ডকুমেন্টগুলো নিয়ে আবার ওই ওই স্থানে হাজির হন। পরের দিন কোর্টে ওই ডকুমেন্টগুলো পেশ করলে বা জমা দিলে হাকিম হতভম্ব হয়ে যায়, কারণ উনি ওই ব্যক্তি আগের দিন বলেছিল উনি ডকুমেন্ট আনতে ভুলে গেছে, ওনার বাড়ি মহেশখালী। তখন হাকিম ওনাকে মিথ্যা বলার জন্য অভিযুক্ত করে শাস্তি দেওয়ার উপক্রম হলে ওই ব্যক্তি পুরো সত্য ঘটনা বলতে বাধ্য হয়। ওই সময় শাহ্ আমানত শাহ হাকিমের ফাঁকা টানার হাজির ছিল। এই অবস্থায় হাকিম ওনার সব কিছু জানতে পেরে ওই শাহ্ আমানত শাহর নিকট ক্ষমা চান। এরপর থেকেই আর শাহ্ আমানত শাহ হাকিমের ফাঁকা টানার কাজ করতে পারেননি। তিনি বাধ্য হয়ে চাকরি ছেড়ে দেন এবং লালদিঘির পূর্বহরস্থ খানকায় এবাদতে ধর্মপ্রচারে ব্যস্ত থাকতেন। চতুর্দিকে ওনার আসল পরিচয় প্রকাশ হয়ে পড়লে প্রতিদিন শত শত মানুষ ওনার নিকট বিভিন্ন সমস্যার জন্য সমাধানে আসত। উনি সবসময় মানুষের সেবা করতেন এবং রাত দিন আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। ওখানেই এগারোশো সাতাশি হিজড়ির একত্রিশ জিলহজ তারিখে একশো পঁচিশ বছর বয়সে উনি ইন্তেকাল করেন এবং সেই খানকাতে ওনাকে দাফন করা হয়। এখনও কোর্টে যখন বিচারাধীন মামলায় জন্য ওনার মাজার নিয়মিত মানুষ আসা যাওয়া করে।
কোর্টের বিচারাধীন কেসের জন্য, নিঃসন্তানের সন্তান লাভের আশায় কিংবা রোগ মুক্তির আশায় যে কোনো মুশকিল আসানে প্রতিদিনে ওনার মাজারে হাজার হাজার মানুষের আগমন ঘটে। প্রত্যেক শহরে একজন আউলিয়াকে শহর কুতুব বলা হয়। চট্টগ্রাম শহরের শহরের জন্য শাহ আমানতকে শহর কুতুব বলা হয়ে থাকে। ধন্যবাদ।